ট্রাম্প যুদ্ধ থামিয়ে বন্ধু বানাবেন, সমালোচকদের তদন্তের আওতায় আনবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প কি কি পদক্ষেপ নেবেন সেদিকে চেয়ে আছে বিশ্ববাসী। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন তিনি যুদ্ধ থামাবেন, তার পক্ষে যারা কাজ করবেন তাদের প্রতি সহায়তার হাত বাড়াবেন, একই সঙ্গে নিন্দুক সমালোচকদের তদন্তের আওতায় আনবেন। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কথা ট্রাম্পের। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থনের সমালোচনা করে আসছেন ট্রাম্প। গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকে তিনি বলে আসছেন, প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারবেন। কিন্তু তার উপদেষ্টারা স্বীকার করে নিয়েছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চব্বিশ ঘন্টায় বন্ধ হচ্ছে না। এ যুদ্ধ বন্ধ করতে সম্ভবত কয়েক মাস সময় লাগবে। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শান্তি চুক্তি করতে হলে ইউক্রেনকে তার কিছু ভূখণ্ড রাশিয়াকে ছেড়ে দিতে হতে পারে। রাশিয়ার পক্ষে থেকেও ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহের কথা জানানো হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।